কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, ফাঁদে পড়লো চোর। মন্ত্রীমশাই গিন্নিকে বলে, গিন্নি আমি আর পারবো না দায় দায়িত্ব নিতে, এক মাস ধরে তোমার মা এসে বসে রয়েছেন। অমনি বলে, কি বলছো তুমি, কেন এমন কথা বলছো? বলে, না না, সত্যি সত্যি এক মাস হয়ে গেল তোমার মা এসে বসে রয়েছেন, ওনার জামা কাপড় খাওয়া দাওয়া সব কিছুই আমাকে বহন করতে হচ্ছে, সঙ্গে আবার তোমার ছোট বোনের বিয়ে, এত আমি খরচাপাতি দিতে পারবো না। অমনি মন্ত্রী গিন্নি বলে, কেন, তুমি হচ্ছ রাজা কৃষ্ণচন্দ্রের একমাত্র মন্ত্রী, তারপর তো তোমার বাঁ হাতের ইনকাম রয়েছে। মন্ত্রীমশাই বলে, কে বললো তোমায় আমি বাঁ হাতে আয় করি? আমি সৎ, আমি কখনো ওইরূপ করে বাঁ হাতে আয় করি না কিন্তু বলে দিলাম। অমনি মন্ত্রী গিন্নি বলে, তুমি আবার মিথ্যে কথা বলছো, সত্যি কথা বলছো না কিন্তু বলে দিলাম। আর তুমি যদি না দায়িত্ব নিয়েছো তাহলে হাটে হাঁড়ি ভেঙে দেব কিন্তু বলে দিলাম। অমনি বলে মন্ত্রী গিন্নি ঘরের ভেতর ঢুকে যায়। এদিকে মন্ত্রী মনে মনে ভাবে, এই রে, এটা গিন্নি না অন্য কিছু, এই যেভাবে আমাকে ধমকি দিচ্ছে, এখন আবার যদি শালিকার বিয়ের দায়িত্ব না নিই, দেখা গেল কি না কি করে বসলো, দরকার নেই, এখন আমাকে দায়িত্বটা নিতেই হবে যা দেখছি। কিন্তু এখন খরচাপাতি তুলবো কোথা দিয়ে? ট্যাগ থেকে খরচা করলে তো হবে না, আলাদা কোনো ব্যবস্থা করতে হবে। ওদিকে গোপাল অনেক রাত্রি হয়ে যাচ্ছে দেখে গিন্নিকে বলে, কি গিন্নি, আর কত রাত্রি পর্যন্ত জেগে থাকবে, এবার শুয়ে পড়ো। গিন্নি বলে, তোমার আর কি আছে, তোমার তো খাওয়া আর ঘুমোনো, আমার যে সারাদিন কত কাজ থাকে, এখনো অনেক কাজ রয়েছে। গোপাল বলে, কি আর করো, ওই দুটো রান্না করো, আর তো কিছুই না। অমনি বলে, হ্যাঁ, আমার শুধু রান্না করা ছাড়া কি আর কোনো কাজ থাকে না? সংসারে কত কাজ থাকে। গোপাল বলে, আমিও তো অনেক কাজ করি। গোপালের গিন্নি বলে, হ্যাঁ, ওই যে দুটো ঠন ঠন করে বাজারে যাও আর পচা সবজি আর মাছ নিয়ে চলে আসো, আর কি কিছু তোমার কাজ রয়েছে? তুমি চুপটি করে ঘুমাও দেখিনি, এখন আমাকে জ্বালাতন করো না। ওই কথা বলতে না বলতেই ঠক ঠক করে দরজায় কেউ একটা আঘাত করতে থাকে। অমনি গোপাল বলে, দেখো তো গিন্নি, অত রাত্রে আবার কে এলো?
গিন্নি বলে, বাহ, খুব ভালো কথা বললে তো, তুমি একটা ছেলে মানুষ হয়ে শুয়ে রয়েছো আর আমি মেয়ে মানুষ হয়ে একা দরজা খুলবো? অমনি বলে গোপাল তারপর আবার উঠে পড়ে দরজাটা খোলে। দরজা খুলে দেখে কেউ নেই। বলে, গিন্নি, কাউকে তো দেখতে পাচ্ছি না। তারপর দরজার ছিটকিনি লাগিয়ে আবার শুতে চলে আসে। বলে, গিন্নি, কাউকে দেখতে পেলাম না, আমি শুয়ে পড়লাম। অমনি শুতে যখনই যায় পুনরায় আবার ঠক ঠক করে কেউ আওয়াজ করে। এই আওয়াজ পেয়ে গোপাল বলে, কি জ্বালাতনের ব্যাপার তো, কে এত রাত্রে আবার বারবার করে আঘাত করছে? অমনি গোপাল উঠে আবার দরজা খোলে। দরজা খুলতেই যখন দেখে কেউ নেই, গোপালের গিন্নি বলে, তুমি একা যেও না বাইরে, আমি আলো নিয়ে যাচ্ছি তোমার সাথে। তারপর গোপালের গিন্নিও পেছন পেছন আলো নিয়ে যেতে থাকে। দেখে চারিদিকে কেউ নেই। তারপর দরজা খুলে বাইরে বেরিয়ে দেখে কেউ নেই। তখন গোপাল বলে, কি বলতো ব্যাপারটা বুঝতে পারলাম না, কে এত বারবার করে দরজা আঘাত করছে? গোপালের গিন্নি বলে, মনে হয় না কেউ শয়তানি করে আমাদের সাথে মশকরা করছে অত রাত্রে। বলে, চলো দেখি গিন্নি, কাউকে দেখতে পেলে ঠ্যাংটা খোঁড়া করে দেব। অমনি বলেই দুজনে রাস্তার মধ্যে কিছুটা এগিয়ে যায়। তারপর কিছুটা এগিয়ে যাওয়ার পরে কাউকে দেখতে না পেয়ে বলে, গিন্নি, কাউকেই তো দেখতে পেলাম না, চলো পালিয়ে যাই। গিন্নি বলে, কি ভুতুড়ে কাণ্ড গো, পালিয়ে চলো। তারপর দুজনে চলে আসে। এসে যখন ঘরে ঢুকে দেখে চারিদিকে জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এমনকি গয়না বাক্স থেকে শুরু করে মোহর সব কিছু চুরি হয়ে গেছে। এই দেখে গোপালের গিন্নি বলে, হায় হায় রে, কে এসে আমার সমস্ত গয়নাগাটি, জামা কাপড়, জিনিসপত্র চুরি করে নিয়ে চলে গেল রে, হায় হায় রে। গোপাল বলে, এক্ষুনি মধ্যে চোর এসে শীত কেটে চুরি করে নিয়ে চলে গেল। গোপালের গিন্নি বলে, ওই জন্যই মনে হয় দরজায় আওয়াজ দিয়ে আমাদেরকে ঘর থেকে সরিয়ে দিয়ে আস্তে করে শীত কেটে সমস্ত জিনিস চুরি করে নিয়ে চলে গেল গো। পরের দিন রাজসভা শুরু হতে রাজামশাই সভা শুরু করে দেয়। অমন সময় গোপাল ছুটতে ছুটতে এসে বলে, রাজামশাই, রাজামশাই, আমার সব সর্বনাশ হয়ে গেছে রাজামশাই। রাজামশাই বলে, কেন গোপাল, কি হয়েছে, কি এমন সর্বনাশ হলো? বলে, রাজামশাই, সমস্ত কিছু আমাদের বাড়ি থেকে চুরি হয়ে গেছে রাজামশাই, সোনা দানা সব কিছুই চুরি হয়ে গেছে রাজামশাই, কিচ্ছু নেই। রাজামশাই বলে, তাই নাকি গোপাল, কেমন করে চুরি হলো?
অমনি মন্ত্রীমশাই বলে, রাজামশাই, ঘরে গোপাল থাকতে থাকতে কি করে চুরি হতে পারে? এই সমস্ত কিছু বুঝলো কি, আপনাকে মিথ্যে কথা বলছে। গোপাল বলে, না না রাজামশাই, আমি সত্যি কথা বলছি। আমি আর গিন্নি রাত্রে শুতে যাচ্ছিলাম, হঠাৎ দরজায় কেউ আওয়াজ করতে থাকে। আমি উঠে দেখি কেউ নেই দরজা খুলে। তারপর আবার শুয়ে পড়ি, আবার দেখি আবার আওয়াজ করে, আবার যখন খুলে দেখি কেউ নেই। গিন্নি আর আমি যখনই বাইরে বেরিয়ে খুঁজতে যাই কে আওয়াজ করলো, তখন ফিরে এসে দেখি কে ঘরের জিনিসপত্র, সোনা দানা গয়নাগাটি সব চুরি হয়ে চলে গেছে। শীত কেটে সব নিয়ে চলে গেছে রাজামশাই, কি যে হবে এখন? রাজামশাই বলে, ব্যাপারটা তো খুব চিন্তার বিষয়, সত্যি তো এটা ভাবতে হবে। সেনাপতি, তুমি কি পাহারা দিচ্ছ না প্রহরীদেরকে দিয়ে? প্রহরীদেরকে বলে দাও আজকে রাত্রি থেকে যেন ভালো করে রাত্রিবেলা যেন প্রহরা দেয়। অমন সময় ভোলা ময়রা এসে উপস্থিত। রাজামশাই ভোলা ময়রাকে দেখে বলে, কি ভোলা ময়রা, তোমার আবার কি হলো? ভোলা ময়রা বলে, হায় হায় রাজামশাই, আমার মিষ্টি দোকান থেকে সমস্ত মিষ্টি আর পয়সা কুড়ি সব চুরি হয়ে গেছে রাজামশাই। আজকে সকালে আমি দোকান খুলে দেখি কিচ্ছু নেই। রাজামশাই বলে, এ কি কাণ্ড, গোপালের বাড়িও চুরি হলো, আবার তোমার বাড়িও চুরি হলো, এ কি অবস্থা? সেনাপতি, তুমি আজকে খুব বেশি করে পাহারা দেওয়ার ব্যবস্থা করো, ব্যাপারটা তো খুব ঘোরতর মনে হচ্ছে। তারপর ওই দিন রাত্রিবেলা গোপালের গিন্নি আর কিছুতেই ঘুমোয় না। গোপালকে বলে, শোনো না, কালকে রাত্রে তো চুরি হয়েছে, আজকে আমাদের রাত্রিবেলা জেগে থাকাটাই ভালো হবে। গোপাল বলে, চোর আসলে আসুক, আর কি নেবে, কিছুই তো নেই, সব চুরি করে নিয়ে গেছে। আর তুমি চুপটি করে ঘুমিয়ে পড়ো গিন্নি, আর চোর আসার ভয় নেই, এসেই বা কি করবে। তারপর গিন্নি চুপটি করে শুয়ে পড়ে। ওদিকে প্রহরীরা সারা রাত ধরে পাহারা দিতে থাকে। পরের দিন সকালবেলা রাজামশাই বাগানের মধ্যে ঘোরাফেরা করছিলেন। অমন সময় সভাকবি ছুটতে ছুটতে এসে বলে, রাজামশাই, আমার রূপোর কলমটা চুরি হয়ে গেছে রাজামশাই। রাজামশাই বলে, এ কি কাণ্ড, কেমন করে চুরি হলো? বলে, রাজামশাই, যেটি আমার কবিতায় আপনি খুশি হয়ে আমাকে যে রূপোর কলমটা দিয়েছিলেন, ওই কলমটাকেও জানলা দিয়ে হাত বাড়িয়ে নিয়ে নিয়েছে রাজামশাই। রাজামশাই তখন বলে, সেনাপতি, অমনি সঙ্গে সঙ্গে সেনাপতি চলে আসে। সেনাপতি, তুমি রাত্রেবেলা পাহারা বাড়াওনি? সেনাপতি বলে, হ্যাঁ রাজামশাই, পাহারা বাড়িয়েছিলাম তো। এদিকে রাজামশাই বলে, সমস্ত সভাসদদের ডেকে পাঠাও, আমি এক্ষুনি সভা শুরু করব। তারপর সভাসদদের নিয়ে রাজামশাই সভা শুরু করেন। রাজামশাই সভা শুরু হতেই রাজামশাই বলতে থাকেন, একটার পর একটা আমাদের সভাসদদের বাড়ি থেকেই বেশি চুরি হচ্ছে, আর সঙ্গে ভোলা ময়রার দোকান থেকে চুরি হয়েছে। তার জন্য তোমাদের সকলকে সচেতন হতে হবে, এমনকি পাহারাও প্রচুর বাড়াতে হবে। মন্ত্রীমশাই বলে, রাজামশাই, রাত্রিবেলা প্রহরীর পাহারা দেওয়ার কোনো দরকারই নেই রাজামশাই। যদি আমরা সকলে নিজেরাই সচেতন থাকি তাহলে রাত্রেবেলা প্রহরীর দরকারই লাগবে না, আর চোরও চুরি করতে পারবে না। যেমন দেখুন না, আমার বাড়িতে কি চোর চুরি করতে পেরেছে এখনো? আমি অতটাই সচেতন থাকি যে চোর ভয়ে আমাদের বাড়িতে ঢুকতেই পারে না। অমনি শুনেই রাজামশাই বলে, তাহলে কি পাহারা রাত্রিবেলা তুলে দেব? মন্ত্রীমশাই বলে, হ্যাঁ রাজামশাই, পাহারা রাত্রিবেলা তুলে দেন, একদম প্রহরীকে দিয়ে রাত্রিবেলা পাহারা দেওয়ার কোনো দরকার নেই। গোপাল মনে মনে ভাবে, ব্যাপারটা তো মন্দ নয়, মন্ত্রীমশাই কেন পাহারা তুলে দিতে চাইছে? নিশ্চিত কি মন্ত্রীমশাই আলাদা কোনো মতলব রয়েছে? সভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল গিয়ে নাতি নাতনিদের সাথে দেখা করে। ওদেরকে বলে, এই শোন গুলটে পুটি ন্যাপলা, তোদেরকে একটা কথা শিখিয়ে রাখি, তোরা একটু লক্ষ্য নজর রাখিস তো, মন্ত্রীমশাই কোথায় যায় বা মন্ত্রীমশাই বাড়িতে কে আসছে কে যাচ্ছে, একটু কি আলোচনা হচ্ছে একটু খবর রাখিস কেমন? ওরা বলে, ঠিক আছে দাদু, তোমায় চিন্তা করতে হবে না, আমরা ঠিক খবর নিয়ে আসবো। তারপর বটা ঘটা মন্ত্রীমশাইয়ের বাড়ি যায়। মন্ত্রীমশাইয়ের বাড়িতে গিয়ে আলোচনা করতে থাকে, কিরে কেমন কাজবাজ চলছে? বটা ঘটা বলে, হ্যাঁ খুব ভালোভাবেই আমরা এখন উপার্জন করছি, চুরি এখন ভালোভাবেই চলছে। এরপরে কার বাড়ি চুরি করবি তোরা, সিদ্ধান্ত নিয়েছিস? অমনি বটা ঘটা বলে, এবার ভাবছি বৈদ্যমশাইয়ের বাড়িতে যাব। এদিকে গুলটে পুটি ন্যাপলা জানলার বাইরের থেকে সব কিছু শুনে নেয়। শুনে নিয়ে সোজা গিয়ে গোপালকে জানায়। গোপাল শুনে নিয়ে মনে মনে ভাবে, বেটা মন্ত্রী এই সমস্ত কুকীর্তিগুলো উনি করছেন, সবই বুঝেছিলাম উনারই কীর্তি এগুলো। তারপর আবার হঠাৎ করে বৈদ্যমশাইয়ের বাড়ি চুরি হয়ে যায়। বৈদ্যমশাইয়ের বাড়িতে রাজসভার সকলে, রাজামশাই সকলে এসে উপস্থিত হয়। অমনি রাজামশাইকে দেখে বৈদ্যমশাই কান্নাকাটি শুরু করে দেয়, হায় হায়, আমাদের বাড়ি থেকে সমস্ত কিছু চুরি হয়ে গেছে রাজামশাই, কি খেয়ে পরে বাঁচবো, কেমন করে কাটাবো জীবন রাজামশাই।
রাজামশাই বলে, বৈদ্য, একদম চিন্তা করার দরকার নেই, আমি তোমাদের কিছু সাহায্য করছি, আর আমি পাহারা আরও ভালো করে বাড়িয়ে দিতে চাইছি। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে কে এমন করে চুরি করতে পারে? গোপাল মনে মনে ভাবে যে আমি তো চোরকে জানি, কিন্তু এখন বললে তো হবে না, এখন বললে তাহলে ওরা খুব সচেতন হয়ে যাবে, ওইরূপ করলে হবে না, পুরো হাতে নাতে যখন ধরবো তখন রাজামশাইকে জানাবো। তারপর গোপাল অমনি বলে, মিছি মিছি ওই চোরকে যাতে আরও করে চুরি করার সাহস মনে জোগানোর জন্য গোপাল বলে, রাজামশাই, আমার মনে হয় কেলে পাঠা চুরি করছে, কেলে পাঠাই ওদের আমাদের রাজসভার সদস্যদের বাড়ির সম্বন্ধে ভালো জ্ঞান রয়েছে, ওই হয়তো ওই সমস্ত চুরি চামারি করছে। অমনি রাজামশাই বলে, সেনাপতি এক্ষুনি যাও, কেলে পাঠাকে ধরে নিয়ে আসো। সেনাপতি গিয়ে কেলে পাঠাকে ধরে নিয়ে আসে। কেলে পাঠা এসে বলে, আমাকে ছেড়ে দেন, আমি চুরি করিনি, আমি তো চুরি করা ছেড়ে দিয়েছি রাজামশাই। ও গোপাল দাদা, তুমি বলার পর থেকে তো আমি চুরি করা ছেড়ে দিয়েছি গোপাল দাদা, আমাকে ছেড়ে দাও গোপাল দাদা, কেন ধরে নিয়ে যাচ্ছ তোমরা, আমি সত্যি সত্যি চুরি করিনি। গোপাল মনে মনে ভাবে যে কেলে পাঠারে তো আমার তো উপায় ছিল না, তাই তোকে ধরালাম, তুই চিন্তা করিস না, আমি আসল চোরটাকে ধরি তারপর তোকে জেল থেকে ছাড়িয়ে দেব। তারপর রাজামশাই কেলে পাঠাকে নিয়ে গিয়ে কারাবন্দি করে দেয়। তারপরের দিন গোপাল গিয়ে রাজামশাইয়ের সাথে দেখা করে, রাজামশাইকে সবটাই খুলে বলে। রাজামশাই বলে, কি বলো গোপাল, এত বড় স্পর্ধা, তাহলে কি করে ধরা যেতে পারে? গোপাল রাজামশাইকে শিখিয়ে দেয় কেমন কি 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 করতে হবে আর কি না করতে হবে। তারপর আবার ওই দিন রাত্রিবেলা ঘটা ঘটা গিয়ে মন্ত্রীমশাইয়ের সাথে দেখা করে, তারপর আলোচনা করতে থাকে। ঘটা ঘটাকে মন্ত্রীমশাই বলে, আজকে সব থেকে বড় দাওয়াটা মারবো, হ্যাঁ, তাহলে তোরা সমস্ত রেডি থাকিস, তোরা ভালোভাবেই যেন গিয়ে চুরিটা করে আসিস, কেমন? এদিকে গুলটে পুটি ন্যাপলা সব শুনতে পেয়ে গোপালকে জানিয়ে দেয়। আর গোপাল রাজামশাইকে বলে সমস্ত কিছু প্রস্তুত করে রাখে। ওই দিন রাত্রিবেলা বটা ঘটা গিয়ে রাজামশাইয়ের বাড়ি চুরি করে সব বেরিয়ে চলে আসছে। এবার আসার পথে রাস্তার মধ্যে প্রহরীরা সামনে ধরে ফেলে, ওদিকে পেছন থেকেও আর এক দল প্রহরী এসে ধরে। সঙ্গে সঙ্গে ওরা ভাবে, এ বাবারে, এবার কি করে পালাবো? ওদিকে বলে, দেখ তোদের যম আসছে। সামনে রাজামশাই আর গোপাল চলে আসে। ওদের দেখে তো বটা ঘটা ভয়ে ঠক ঠক করে কাঁপতে থাকে। বলে, আমাদের ছেড়ে দেন, যা জিনিসপত্র আছে সব নিয়ে নেন, আমরা আর করবো না রাজামশাই, আমাদের এবারের মতো মুক্তি দিয়ে দেন রাজামশাই। অমনি গোপাল আর রাজামশাই বলে, তোদেরকে মুক্তি দিয়ে দেব, কিন্তু তোদের একটা কাজ করতে হবে, তোদের যে মেন সর্দার তাদের কাছে নিয়ে চল। তারপর বটা ঘটায় অমনি মন্ত্রী মশাইয়ের সাথে দেখা করতে যায়। বলে, কি রে কেমন চুরি করলি, কোথায় কোথায় সমস্ত মোহর গয়নাগাটি সমস্ত কোথায়, তোদের ঝোলাটা কোথায়? অমনি গোপাল বেরিয়ে এসে বলে, ঝোলা না, আপনার জন্য দড়ি নিয়ে এসেছি কোমরে বেঁধে টেনে নিয়ে যাওয়ার জন্য। মন্ত্রীমশাই বলে, গোপাল তুমি জানো আমি কে? গোপাল বলে, হ্যাঁ মন্ত্রীমশাই সব জানি, দেখুন দেখুন রাজামশাই দেখুন, মন্ত্রীমশাইয়ের প্রতাপ দেখুন। রাজামশাই বেরিয়ে এসে বলে, বেটা মন্ত্রী, তোমার অত বড় স্পর্ধা, তুমি কি না আমার রাজকোষ চুরি করে আসছো? এত বড় স্পর্ধা, রোজ রোজ রাজসভার সকল সদস্যের বাড়ি চুরি করছো, চোর মন্ত্রী কোথাকার। এই কথা শুনে মন্ত্রীমশাই বলে, না না রাজামশাই আমি চুরি করিনি। বলে, বেটা আবার মিথ্যে কথা, আমি কিন্তু তোমাকে শুলে চড়াবো সত্যি কথা না বললে। বলে, রাজামশাই আমাকে এবারের মতো ক্ষমা করে দেন রাজামশাই, আমার উপায় ছিল না রাজামশাই, কি করি বলুন, গিন্নির ঠেলায় তাই চুরি করতে বেরিয়েছিলাম। আসলে এক মাস ধরে মাথার উপরে শাশুড়ি মা এসে বসে আছে, উনার খরচাপাতি, তারপর আবার শালিকার বিয়ের খরচাপাতি কোথা দিয়ে দেব বলুন, সমস্ত কিছুর জন্য গিন্নি চাপ দেয়, তাই আমি বাধ্য হয়ে চুরি করতে গেছিলাম রাজামশাই। রাজামশাই বলে, বাধ্য হয়ে চুরি করা, তোমার আমি ঘুজাচ্ছি, তোমাকে কারাবাস করাবো। গোপাল বলে, রাজামশাই মন্ত্রীমশাইকে কারাবাস দেন, সঙ্গে কেলে পচাকে ছেড়ে দেন, কেমন? রাজামশাই বলে, সত্যি গোপাল তোমার বুদ্ধি তুলনা করার মতো গোপাল। গোপাল বলে, রাজামশাই আমি তো সামান্যটুকু। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে।